আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। দেখুন, আমি লাভিস্তার ছাদে আছি। দেখুন কি সুন্দর একটা ভিউ, শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর কিচ্ছু দেখা যায় না। দেখুন, দেখুন, রাত ভিউটা দেখতে কত সুন্দর। আর এই হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখে একটু ফর্সা। দেখুন সামনে পপুলার চাষাড়ার মোড়, দেখা যায় না ভালো করে। দেখুন। আমরা খেতে আসছি, মামি। এই যে খাবারের জায়গা।
সুন্দর বেশি।